ত্রিপুরার মুখ্যমন্ত্রী উত্তর ত্রিপুরা জেলা পানিসাগরে সফরের দিন সড়ক অবরোধ শত শত মানুষের। উত্তর ত্রিপুরা জেলা পানিসাগরে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সফরের দিন দামছড়া পানিসাগর রাস্তা অবরোধ করে শত শত মানুষ। ভাল্লুকছড়া বাজার এলাকায় রাস্তার সংস্কারের দাবিতে শত শত মানুষের সড়ক অবরোধের খবর জানাজানি হতেই প্রশাসনিক আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলেন। কিন্তু অবরোধকারীদের বক্তব্য, রাস্তা মেরামত না করা হলে সড়ক অবরোধ মুক্ত করবেন না মানুষজন। পরবর্তী সময়ে 10 থেকে 15 দিনের মধ্যে প্রশাসনিক আধিকারিকদের সমস্যা সমাধানের প্রতিশ্রুতি পেয়ে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এলাকাবাসীরা জানিয়েছেন, দামছড়া RD ব্লকের ভাল্লুকছড়া থেকে সন্দিপাশা হয়ে মুজফ্ফর দোয়াল, রায়চন্দ্রপাড়া, ডাক্তার দোয়াল এবং কেউরিবাড়ি হয়ে কাঞ্চনপুর যাওয়ার প্রায় 8 কিলোমিটার রাস্তা মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বহুদিন ধরে। তাই বাধ্য হয়ে এলাকাবাসীরা এই সড়ক অবরোধ করেছিলেন।
রাস্তা নেই, রাস্তাটা বিগত প্রায় 15-20 বছর ধরে রাস্তাটা খুবই, খুবই খারাপ, খুবই, খুবই খারাপ রাস্তাটা। নর্থ ময়নামতি ব্রতকুমার পাড়া রাস্তা 15 থেকে 20 বছর ধরে খুবই খারাপ রাস্তাটা। এটা যেন আগে এমডিসির কাছে লিখিত দেওয়া হয়েছিল, ব্লকের বিডিও স্যারের কাছেও লিখিত দেওয়া আছে। এখানে আরেকবার
কাগজ আছে আপনার কাছে সাক্ষী।
গেছে বছর একবার ইয়ে হয়েছিল, অবরোধ করা হয়েছে। এখানে ওইখানে স্যার আসলো, স্যারে লিখিত দিয়ে গেছে যে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে কাজ শুরু হইব, কিন্তু কাজের কাজ আর কিছু হয়েছে না।
10 দিন টাইম দিছে তো?
10 দিনের টাইম দিছিল, 10 দিনের মধ্যে কাজের কাজ কিছু হয়েছে না। এক বছর গেছে, এক বছর যাওয়ার পরে আবার সেম আবার লিখিত আবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন দেওয়ার পর তারপরে কইছে এটা হইব কাজ, কাজ স্যাংশন হয়েছে, এখনও কোনো কাজ হয়েছে না। সবটি লিখিত পেপার সবটি আছে আমার কাছে।